তোমরা যারা kalyani university-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন ভর্তি হয়েছো, অর্থাৎ NEP কোর্সে পড়ছো, তো অনেকেই কিন্তু জানো না যে NEP কোর্সের যে মেজর, মাইনর, ACC, MDC, VAC এই পেপারগুলো রয়েছে, এগুলোতে তোমরা কত পেলে পাশ করবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সমস্তটা জানাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা কিন্তু এই চ্যানেল থেকে বিভিন্ন সেমিস্টারের পেইড নোটস পেয়ে যাবে। তো পেইড নোটসের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো দেখো, সবার প্রথম তোমাদের যে মেজর পেপার, মেজর পেপারের পরীক্ষা হয় তোমাদের মোট 75 নম্বরে। তার মধ্যে তোমাদের 60 নম্বর লিখিত পরীক্ষা হয় আর 15 নম্বর পরীক্ষা থাকে তোমাদের 10 নম্বর ইন্টারনাল আর 5 নম্বর প্রেজেন্টের জন্য। তো অনেকে প্রশ্ন যে তোমাদের ইন্টারনাল পরীক্ষা কিন্তু কলেজে হয়, আবার অনেকের কিন্তু তোমাদের প্রজেক্ট হিসাবে জমা নেয়। তো যাদের এই পরীক্ষাটা হচ্ছে বা যাদের প্রজেক্ট জমা নিচ্ছে, তো এই ইন্টারনালে কত পেলে পাশ করতে হবে? তো দেখো, kalyani university কিন্তু ইন্টারনাল পরীক্ষা বা থিওরি পরীক্ষার জন্য আলাদা করে কোনো মার্ক ডিস্ট্রিবিউশন বলে দেয়নি যে কোনটায় কত করে নাম্বার পেতে হবে বা কত পার্সেন্ট নাম্বার পেতে হবে। তোমাদের টোটাল 40% নাম্বার কিন্তু পেতে হবে। তবে যারা ইন্টারনাল পরীক্ষায় বসছো না বা ইন্টারনাল পরীক্ষার প্রজেক্ট জমা দিচ্ছ না, তাদের কিন্তু সাপ্লি আসার অনেক সম্ভাবনা রয়েছে। তো তোমাদের কিন্তু এই মেজরের বা মাইনরের বা অন্য যে বিষয়গুলো রয়েছে, এগুলো কিন্তু তোমাদের ইন্টারনাল প্লাস থিওরি এই দুটো নাম্বারের টোটালের ওপর 40% নাম্বার তোমাদের পেতে হয় পাশ করার জন্য। যেমন ধরো, মেজর পেপার তোমাদের হচ্ছে মোট 75 নম্বরে পরীক্ষা হচ্ছে, সব ইন্টারনাল, ক্লাস প্রেজেন্ট, থিওরি সব কিছু নিয়ে। তো তোমাদের এই 75 নম্বরের কিন্তু তোমাদের 40% নাম্বার কিন্তু তোমাদের পেতে হবে। তো 75-এর 40% বলতে তোমাদের বোঝাচ্ছে হচ্ছে 30। অর্থাৎ তোমাদের মেজর যে পেপারগুলো রয়েছে সেই মেজর পেপারে তোমরা কিন্তু 30 পেলে পাশ করে যাবে। 75-এর মধ্যে কিন্তু তোমাদের এই 30 নাম্বারটা তুলতে হবে। এর মধ্যে তোমাদের ইন্টারনালের নাম্বার ধরে এবং তোমাদের কলেজে যে প্রেজেন্টের নাম্বার রয়েছে এই টোটাল নাম্বার ধরে কিন্তু তোমাদের এই 75-এর মধ্যে 30 পেতে হবে। এবার যদি বলো যে শুধু থিওরিতে তোমাদের কত পেতে হবে, তো শুধু থিওরি দেখো 60, তো 60-এর মধ্যে তোমাদের 40% করতে হবে। তো 60-এর 40% তোমাদের হয়ে যাচ্ছে 24। অর্থাৎ তোমাদের 60-এর মধ্যে তোমাদের 24 নম্বর পেলে তোমরা কিন্তু থিওরিতে পাশ করে যাবে। তবে ইন্টারনাল পরীক্ষার জন্য যে প্রজেক্ট জমা হোক বা কলেজে পরীক্ষা হোক, তোমরা কিন্তু দুটোই অবশ্যই অ্যাটেন্ড করবে। তারপরে দেখো মাইনর পেপার রয়েছে। তোমাদের মাইনর পেপার কিন্তু 50 নম্বরে পরীক্ষা হয়, তার মধ্যে 40 নম্বর হচ্ছে থিওরি পরীক্ষা হয়, আর যে বাকি 10 নম্বর রয়েছে এই 10 নম্বরের মধ্যে 5 নম্বর কিন্তু তোমাদের কলেজে প্রেজেন্ট থাকার জন্য আর 5 নম্বর কিন্তু ইন্টারনালের জন্য রাখা হয়। তো এই 50 নম্বরের জন্য টোটালের ওপর তোমাদের 40% নাম্বার পেলে কিন্তু তোমরা মাইনর পেপারে পাশ করবে। তো 50-এর 40% অর্থাৎ তোমাদের 20। তো তোমাদের যে মাইনর পেপারটা রয়েছে তোমাদের থিওরি এবং ইন্টারনাল সমস্তটা মিলিয়ে তোমাদের 20 পেতে হবে 50-এর মধ্যে। এবার যদি বলো যে তোমাদের শুধুমাত্র থিওরি বা লিখিত পরীক্ষার ওপর কত নম্বর পেতে হবে, তো 40-এর 40% তোমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে 4 4 16, অর্থাৎ তোমরা যদি লিখিত পরীক্ষায় যদি 16 পাও থিওরিতে, তাহলে কিন্তু তোমরা পাশ করে যাবে। এরপরে তোমাদের রয়েছে যেটা MDC, যেই পরীক্ষাটা তোমাদের কলেজে হয় আর MCQ type হয়। তো এই পরীক্ষা তোমাদের টোটাল হচ্ছে 45 নম্বরে হয়, তার মধ্যে 35 নম্বর হচ্ছে তোমাদের থিওরি হয় আর 10 নম্বর হচ্ছে তোমাদের ইন্টারনাল আর প্রেজেন্ট থাকার জন্য। তো এই 45 নম্বরের মধ্যে তোমাদের কত পেতে হবে? তো এই 45 নম্বরের মধ্যেও কিন্তু তোমাদের সেই 40% নাম্বারটাই তুলতে হবে। তো 45-এর 40% বলতে তোমাদের কত হচ্ছে? তোমাদের হচ্ছে টোটাল 18। অর্থাৎ তোমরা যারা MDC-তে 18 পাচ্ছ তোমরা কিন্তু পাশ করে যাবে। এরপরে দেখো তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে AEC paper. তো AEC paper যেটা রয়েছে সেই AEC paper কিন্তু তোমাদের টোটাল 50-এর পরীক্ষা হয়, মানে 40 নম্বর হচ্ছে থিওরি হয় এবং 10 নম্বর কিন্তু ইন্টারনাল হয়। এটাও কিন্তু তোমাদের কলেজেই হয়, MCQ type পরীক্ষা হয়। তো তোমাদের এই পরীক্ষায় কত নম্বর পেতে হবে? তো টোটাল হচ্ছে 50-এর পরীক্ষা, তো 50-এর 40% তোমাদের পেতে হবে। তো 50-এর 40% বলতে 4 5 20, অর্থাৎ তোমরা যদি এই AEC পেপারেও 20 নম্বর পাও 50-এর মধ্যে, তাহলে কিন্তু তোমরা পাশ করে যাবে। এরপরে তোমাদের যে পেপারটা রয়েছে সেটা হলো SEC paper. এই SEC paper কিন্তু যাদের মেজর রয়েছে প্রত্যেকেরই SEC paper থাকে। এটা কিন্তু তোমাদের 45 নম্বরে পরীক্ষা হয়, তার মধ্যে তোমাদের 35 নম্বর হচ্ছে থিওরি আর 10 নম্বর ইন্টারনালের জন্য থাকে। তো তোমাদের এই টোটালে কত পেতে হবে? টোটালি 45-এর মধ্যে তোমাদের কিন্তু 40% নাম্বার পেতে হবে। তো 45-এর 40% অর্থাৎ তোমাদের কিন্তু 18 পেলে তোমরা কিন্তু পাশ করে যাবে। এরপরে তোমাদের রয়েছে VAC course. VAC কোর্সও কিন্তু তোমাদের কলেজে পরীক্ষা হয় আর MCQ type পরীক্ষা হয়। টোটাল হচ্ছে 50-এর পরীক্ষা, তার মধ্যে 40 নম্বর থিওরি আর 10 নম্বর ইন্টারনালের প্রেজেন্টের জন্য। তো এই পরীক্ষায় তোমাদের 50-এর মধ্যে কিন্তু 40% পেতে হবে, অর্থাৎ তোমরা যদি 20 নম্বর পাও তাহলে কিন্তু তোমরা এটাতে পাশ করে যাবে। প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। আর ইন্টারনাল পরীক্ষা কিন্তু অবশ্যই তোমরা অ্যাটেন্ড করবে, তা না হলে কিন্তু সাপ্লি আসার সম্ভাবনা প্রবল, বা ইন্টারনাল প্রজেক্ট জমা না দিলেও কিন্তু সাপ্লি আসার সম্ভাবনা রয়েছে। তাই তোমরা কিন্তু এটা অবশ্যই করবে। কিন্তু kalyani university আলাদা করে থিওরি বা ইন্টারনালের যে নাম্বার কত পার্সেন্ট পেতে হবে সেটা কিন্তু বলে দেয়নি। সমস্তটা মিলিয়ে কিন্তু তোমাদের 40% নাম্বার পেতে হবে। তাই তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো। তোমরা যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা বিভিন্ন সেমিস্টারের পেইড নোট সংগ্রহ করবে বলে মনে করছো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা মেজর, মাইনর, SSC, MDC, VAC, AEC সমস্ত পেপারের পেইড নোটস কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবে। এই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।